শুভেন্দু আমার থেকে ছোট, রাজনীতি বহুদিন থেকে করছে, ঠিক আছে, তার যাই বয়স হোক, যাই রাজনীতির বয়স হোক, ওকে বলেন যে হুমায়ুন কবির বলছে যে তুমি যদি 2026 সালে বিজেপিকে 100 পার করতে পারো, তাহলে তোমার আমার যা সম্পত্তি আছে স্থাবর অস্থাবর সব আমি এগ্রিমেন্ট করে উইল করে দেবো যে আমি শুভেন্দুকে দিয়ে দেবো।
এই Suvenduadhikari গত কয়েকদিন আগে থেকেই সোশ্যাল মিডিয়াতে একটা হইচই তুলেছে, বিজেপি নাকি পশ্চিমবঙ্গে 162টা আসন পেয়ে সরকার গঠন করবে। আপনার কি মত এখানে?
দেখুন, আমি আপনাকে পরিষ্কার বলছি, শুভেন্দু অধিকারীর এইসব কথাবার্তা কোনো ধোপে টিকবে না। বা আমি আপনাকে এইটুকু বলছি, আমি থাকবো কি থাকবো না, আমাকে রাখবে কি রাখবে না, দল করার সুযোগ থেকে বঞ্চিত করবে না, আমাকে আরো বেশি আমার উপরে ভরসা রাখবে, সেটা ভবিষ্যৎ কথা বলবে। কিন্তু আমি আপনাকে নির্দ্বিধায় বলছি, আমি আমার 43 বছরের রাজনীতিতে বলছি, শুভেন্দু অধিকারীর যে সব বক্তব্য বা বর্তমানে আবার নতুন করে ওই সুকান্ত মজুমদারকে তাম সরিয়ে তাকে শিক্ষা রাষ্ট্রমন্ত্রী আছে, এবার এই যে শমীক ভট্টাচার্যকে নিয়ে এসছে, এই সুকান্ত, শুভেন্দু, শমীক ভট্টাচার্য এবং Dilipghosh, এই চার মাথাকে এক করে যদি এরা গোটা পশ্চিম বাংলার ওই কাকদ্বীপ থেকে কুচবিহার যদি ঘুরে বেড়ায়, যতই ঘুরে বেড়াক, আর ভারতবর্ষের প্রধানমন্ত্রী থেকে শুরু করে গোটা ক্যাবিনেট যদি এই বাংলাতে এসে ঘুরে বেড়ায়, আমি আপনাকে বলছি, আমার কথা মিলিয়ে নেবেন, যখন 2026-এর ইলেকশন কমিশনের বিজ্ঞপ্তি হবে, সেই বিজ্ঞপ্তিতে লাস্ট পোল ডেট পার হবে, কাউন্টিং ভেন্যুর দিনে আপনি এই কথাটা রেকর্ড করে রাখেন, মিলিয়ে নেবেন। তৃণমূল আবার মমতা বন্দ্যোপাধ্যায় বেঁচে থাকলে, মমতা বন্দ্যোপাধ্যায় নেতৃত্বে থাকলে, মমতা বন্দ্যোপাধ্যায়ের বিকল্প কেউ ওয়েস্ট বেঙ্গলে নাই, হবে না। মমতা বন্দ্যোপাধ্যায় আবার ক্ষমতায় আসবে। আর শুভেন্দু 77 ছিল 2021-এ, শুভেন্দুই অনেক লম্পঝম্প করেছিল, ভেবেছিল যে ক্ষমতায় চলে এসছে, মুখ্যমন্ত্রী হয়ে যাবে। ও মমতা বন্দ্যোপাধ্যায়কে 1956 ভোটে হারিয়ে ও যা অহংকার দেখায় এবং যেভাবে মানুষকে শুধু ও সংবিধান মানে না, কোনো কিছু মানে না, শুধু বলে আমি হিন্দুদের এমএলএ, হিন্দু হিন্দু ছাড়া ওর মুখে কোনো কথা নাই। তা আমি বলছি আপনাকে, বিজেপি কোনো অবস্থাতেই 26-এ 100 পার করলে আপনি আমার সঙ্গে শুভেন্দুকে বলবেন 1-to-1 আপনার চ্যানেলে, নাহলে কোনো চ্যানেলে বসুক, কোন যুক্তিতে ও 100 পৌঁছাতে পারবে না আমি ওকে বলবো। আর ও যদি যুক্তি দিয়ে আমার সঙ্গে খণ্ডন করতে পারে, কারণ আজকের দিনে বলছি আপনাকে, ও বাংলাতে 84,000 বুথ আছে বাংলায়, 294টা সিটে ইলেকশন কমিশন যখন ভোট ডিক্লেয়ার করবে তখন 84,000 বুথে ভোট পোল হবে। সে 6 বারে হোক, 6 দফায় হোক, 7 দফায় হোক, 8 দফায় হোক। আপনারা সবাই জানেন 2021 সালে 8 দফাতে নির্বাচন হয়েছিল, তাই তো? লাস্ট দফায় আমাদের ভোট হয়েছিল 29শে এপ্রিল 2021, বুঝলেন তো?
হ্যাঁ, 8 দফায় 2021।
য দফাতেই ভোট হোক, আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলছি, এই শুভেন্দুরা মুখ থুবড়িয়ে পড়বে এই কারণে যে আজকের দিনেও যেটা তৃণমূল কংগ্রেসের আছে সম্পদ, সেটা হচ্ছে যে 84,000 বুথেই তৃণমূল কংগ্রেসের কর্মী আছে, বুথ কর্মী আছে, তাদের এজেন্ট দিতে পারবে, তাদের মুড়ি ঘুগনি খেয়ে হোক আর মাংস ভাত খেয়ে হোক, তারা ভোটের দিনে বুথ পাহারা দেবে এবং ভোটটা মানুষকে ডেকে এনে পোল করাবে। এই বিজেপি দল ওই জায়গাতে যতই জয় শ্রীরাম করুক, যতই অন্য কিছু বলুক, কোনো মতেই পারবে না। একটাই কারণে, এখনো পর্যন্ত 40% বুথে, 84,000 বুথের মধ্যে 40% বুথে বিজেপির কোনো ওয়ার্কার নাই, কর্মী নাই, লোক নাই। কে ভোটটা করবে আমাকে বলান, বোঝান। শুধু আকাশ থেকে ভোট বৃষ্টির মতো পড়বে, ওদের বাক্সে ঢুকবে? 40% বুথে ওদের ওয়ার্কার নাই, কর্মী নাই, এজেন্ট থাকবে না। যদিও কাউকে টাকা দিয়ে এজেন্ট বসাই, সেই এজেন্ট ওই ভোটের আগের দিন পর্যন্ত বলবে হ্যাঁ আমি আজ বসবো, সকালবেলায় কোথাও তার অসুস্থ হয়েছে নাই অন্য কিছু অজুহাত দেখি যেহেতু টাকা পয়সা নেবে, সে সেই টাকাতে যাতে আবার ধরে তাকে না মারে বা হুমকি না দেয়, সে কোনো অজুহাত দেখিয়ে ঘুমাবে বা অন্য জায়গায় গিয়ে বসে থাকবে, এজেন্ট থাকবে না। তাহলে সে কিসের জন্য রাজ্য সরকারের ক্ষমতায় আসবে? 40% বুথে লোক থাকবে না, আর 60% বুথের লোক দিয়ে সে রাজ্যের ক্ষমতায় আসার জন্য 148টা সিট দরকার, সে 162 সিট পাবে?
আচ্ছা
চ্যালেঞ্জ। আপনার শুভেন্দু আমার থেকে ছোট, রাজনীতি বহুদিন থেকে করছে, ঠিক আছে, তার যাই বয়স হোক, যাই রাজনীতির বয়স হোক, ওকে বলেন যে হুমায়ুন কবির বলছে যে তুমি যদি 2026 সালে বিজেপিকে 100 পার করতে পারো, তাহলে তোমার আমার যা সম্পত্তি আছে স্থাবর অস্থাবর সব আমি এগ্রিমেন্ট করে উইল করে দেবো যে আমি শুভেন্দুকে দিয়ে দেবো। আর যদি তা না পারে, শুভেন্দুর যা আছে আমাকে দেবে কিনা, এগ্রিমেন্ট করবে কিনা জিজ্ঞেস করুন।
আচ্ছা,
বসুন, বলুন কোথায় বসবে।
কত ওর, হ্যাঁ, কত ওর দাম্ভিকতা আছে, কত ওর পায়া জোর আছে।
একদম ভাইটাল কোশ্চেন করে ফেলেছেন।
আমি বলছি আমার ব্যক্তিগত যা আছে আমার নামে, আমার ফ্যামিলিতে, ও আমার সাথে এগ্রিমেন্ট করুক, আপনাদের মিডিয়ার কোনো একটা মধ্যস্থকারী থাক, একটা এগ্রিমেন্ট হোক, ডিল হোক, যে 2026-এর ইলেকশনে শুভেন্দুর নেতৃত্বে শমীক ভট্টাচার্য, Dilipghosh, সুকান্ত মজুমদার, এই তো ওদের চার মাথা এখন। এই চারজনের বেশি তো আর একজন আছে যারা ওই রাহুল সিনহা, পঞ্চায়েত ভোটে কেউ যদি দাঁড়ায় তাও জিততে পারবে না, যতবার ভোটে দাঁড়িয়েছে হারা ছাড়া জিতের কোনো মুখ দেখেনি, ওই হেড়ে গলা নিয়ে শুধু উল্টো পাল্টা বকে। হ্যাঁ, তো ওই রাহুল সিনহা, তাহলে আপনার ওই 4 আর একে ধরে 5, ওই একে একটা ধরবেন না, মানে আমাদের যে রাজ্যপাল ছিল তথাগত রায়, ও তো আর বাড়িতে বসে বসেই বিবৃতি দেয়, ও তো ময়দানে নামবে না।
না না, তথাগত তথাগত।
কিন্তু ময়দানে আপনি এই পাঁচজনকে বলুন, পাঁচজন আমার সাথে বসুক, পাঁচজন কবে বসবে এগ্রিমেন্ট করুক, অন্তত পক্ষে আমার স্থাবর অস্থাবর সব দিব। আর যদি তা না হয় তাহলে আমি কোথা থেকে দেবো আমি বুঝবো। 2 কোটি টাকার এগ্রিমেন্ট হোক, যদি 100 পার করতে পারে 2 কোটি আমার সঙ্গে নেবে, আর যদি না পার করতে পারে তাহলে আমাকে 4 কোটি দিবে। এত বড়াই করে বলছে, তাহলে এই রিস্ক নে যে যদি 100 পার না হয় তাহলে এগ্রিমেন্ট হবে, ও 4 কোটি আমাকে দেবে, আর যদি 100 পার করতে পারে আমি ওকে 2 কোটি টাকা একদম আমার সাথে বুঝে নেবে, আপনি এগ্রিমেন্ট সাইন করুন, আমি এগ্রি আছি। 5 জন নেতার সাথে করব। শ্রমিক ভোট, হ্যাঁ বললাম তো আপনাকে, আমরা কোনো মুখবাজি চলি না, আমরা মাটির সঙ্গে মিশে চলি।
আপনি অনেক বড় কথা বলে ফেলেছেন স্যার। আচ্ছা স্যার।
আর আপনাকে আমি অঙ্ক কষে বুঝিয়ে দেবো যে ওরা কোনো মতেই বিজেপি পশ্চিমবাংলায় ক্ষমতায় আসতে পারবে না।